গত একুশ এপ্রিল দু হাজার পঁচিশ রাজধানীর ছায়ানটের রমেশচন্দ্র দত্ত স্মৃতি মিলন কেন্দ্রে অনুষ্ঠিত হল বাংলাদেশ নজরুলসংগীত সংস্থার আয়োজনে ও এনিগমা টিভির সহযোগিতায় নজরুলসংগীতের দ্বিতীয় শ্রোতার আসর ভালোবাসো মোর গান। এই আসরের উদ্বোধন করেন নজরুলসংগীত সংস্থার সাধারণ সম্পাদক খায়রুল আনাম শাকিল। এরপর একে একে দেশের বিভিন্ন প্রান্তের সতেরো জন নবীন ও উদীয়মান শিল্পীর গান উপভোগ করেন শ্রোতারা।
এই শ্রোতার আসরের মধ্য দিয়ে আমরা দুটি দিক আমরা তুলে ধরতে চাই। একটি হলো যেটা আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়ে ছেলেমেয়েরা আমাদের প্রতিষ্ঠিত শিল্পীর পাশাপাশি একই মঞ্চে গান করলে তাদের মধ্যে একটা আগ্রহ বাড়বে। এছাড়া শ্রোতা দর্শক তৈরি করাটাও একটা আমাদের উদ্দেশ্য। নজরুলের গান এইভাবে যদি আমরা প্রতি মাসে একটি করে অনুষ্ঠান আমরা উপহার দিতে পারি, তাহলে পরে আমি আশা করব যে নজরুলের গান যে নানান দিক রয়েছে, তার নানান বিষয়ের গান রয়েছে, সেগুলো সম্বন্ধে আমাদের শ্রোতা দর্শক আরও জানতে পারবে এবং সেই গানগুলো তারা উপভোগ করবে। আশা রাখছি যে কাজী নজরুল ইসলামকে আরও ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের এই শ্রোতার আসর একটি অবদান রাখতে পারবে।
আমাদের আজকের আয়োজনটা হলো গিয়ে ভালোবাসো মোর গান। এটা বাংলাদেশ নজরুলসংগীত সংস্থার নিয়মিত মাসিক শ্রোতার আসর। আমাদের এই আয়োজনটার উদ্দেশ্যই হলো যে বাংলাদেশের ঢাকা এবং ঢাকার বাইরে যে নানা অঞ্চলে ভীষণ গুণী শিল্পীরা ছড়িয়ে ছিটিয়ে আসছেন, যারা নজরুলের গান করছেন, শুদ্ধ ও প্রমিত সুর ও বাণীতে নজরুলের গান চর্চা করছেন, তাদের জন্য একটু একটি প্ল্যাটফর্ম দেওয়া।
এটা নিঃসন্দেহে একটা মস্ত বড় কাজ এবং তাদের প্ল্যাটফর্ম আমরা তৈরি করে দিচ্ছি, তারা যাতে ভবিষ্যতে বড় শিল্পীর জায়গা দখল করতে পারে এবং আমাদের আমরা যখন থাকবো না, নজরুল সঙ্গীত শিল্পীরা তা হয়েও তারা নজরুলকে বাঁচিয়ে রাখবে।
মূলত কাজী নজরুল ইসলামের বিশাল সৃষ্টিকর্ম ও তাঁর গানকে শুদ্ধ সুরে শ্রোতাদের সামনে তুলে ধরা এবং নবীন শিল্পীদের একটি প্ল্যাটফর্ম দেওয়ার লক্ষ্যে নজরুলসংগীত সংস্থা নিয়মিত শ্রোতার আসরের উদ্যোগ নেয়।
এখন অনেক শিল্পীরা নজরুল সঙ্গীত চর্চা করছে এবং অনেক ভালো ভালো কণ্ঠস্বর আমরা পেয়েছি এবং আমরা চাই যে সবাই যাতে সুযোগ পায়। তো যারা বড় অনুষ্ঠানে যাদেরকে আমরা সুযোগ দিতে পারি না, তাদের এই শ্রোতার আসরের মাধ্যমে শ্রোতা শ্রোতাদের কাছে উপস্থাপন করি।
এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সারা দেশ থেকে ভালো শিল্পী বাছাই করে তাদের জাতীয় অনুষ্ঠানে সুযোগ দিয়ে থাকি। আশা করি এই অনুষ্ঠানের মাধ্যমে এই নতুন প্রজন্মের অনেক ভালো শিল্পী আমরা আমাদের দেশের জন্য পেয়ে যাব এবং আমাদের সম্মান আরও বৃদ্ধি পাবে সঙ্গীতের ক্ষেত্রে।
বাংলাদেশ নজরুল সঙ্গীত সংস্থার একজন সদস্য হিসেবে আমি খুব গর্ববোধ করি যে এই আয়োজনের সাথে আমি আছি এবং অনেক আগ্রহ সবার। দেখি যে বিভিন্ন জেলাতে যে আমরা যাই প্রশিক্ষণ দিতে, অনেক নতুন নতুন গান শেখানো হয়। নজরুলের তো অসংখ্য গান, বিভিন্ন পর্যায়ের গান যেগুলো আমরা শেখাই। তো এই প্রশিক্ষণের মাধ্যমে অনেক শিল্পী তৈরি করছি আমরা।
আসলে শুদ্ধ সংস্কৃতির চর্চা অনেকেই করতে রাজি হয় না বা পিছিয়ে পড়ে, কিন্তু আমরা চাই আমাদের এই নতুন প্রজন্মকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসবার, এবং নজরুল সঙ্গীত সংস্থা সেই কাজটি করে যাচ্ছে।
কাজী নজরুল ইসলাম দু হাজারেরও অনেক বেশি গান লিখেছেন, আপনারা জানেন, সুর করে গেছেন, কিন্তু সব ধরনের গানগুলো আসলে প্রচারিত হয় না। বিশেষ কিছু গান ঘুরে ফিরে মিডিয়াতে আসে, কিন্তু আমাদের শ্রোতার আসরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বেশ নতুন নতুন গান উঠে আসছে। আজকেই আমি কয়েকটি গান শুনলাম যেগুলো আগে আমি কখনো শুনি নাই।
আমাদের কবি কাজী নজরুল ইসলাম শুধু তো অসাম্প্রদায়িক ছিলেন না, উনি প্রেমিক ছিলেন, বিদ্রোহী ছিলেন। তো নজরুলকে বুঝতে হলে তার সঙ্গে লেগে থাকা, এটা কিন্তু আমাদের নজরুল সংস্থা আমাদের শেখাচ্ছে এবং এই অনুষ্ঠানের দ্বারা আমরা বাংলাদেশের সব জায়গাতে নজরুলকে পৌঁছে দিতে পারবো এবং আমরা অনেক কিছু শিখতে পারবো।
নবীন শিল্পীদের পাশাপাশি প্রখ্যাত নজরুল সঙ্গীত শিল্পীর পরিবেশনায় মনোমুগ্ধকর এক বৈশাখী সন্ধ্যা উদযাপন করেন নজরুল অনুরাগীরা।
বনকুন্তল বন সবরি ঝুরে সকরুণ সুরে বিষাদিত ছায়া।
নজরুল সঙ্গীত সংস্থার সভাপতি ইয়াকুব আলী খানের বক্তব্য ও পরিবেশনা ছিল সবশেষ আয়োজন।
ভুল করে যদি ভালোবেসে থাকি,
এরপর শিল্পী ও শ্রোতাদের মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সমাপ্ত হয় এই আসর।